আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ভিডিও দিই না, আজকে মনে হলো যে একটা ভিডিও দিই। আসলে সময়ের অভাবে অনেক ভিডিও দেওয়া হয় না। যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যদি ধৈর্য ধরে শোনেন তাহলে সবাই উপকৃত হবেন। আসলে বলা যায়, আমি যখন ওকালতি বা প্র্যাকটিসে ঢুকি, প্রথম থেকে আমি বেশ কিছু বিষয় লক্ষ্য করেছি। প্রথম বিষয় হলো যে আমি যে ওকালতি করতে যাই তখন দেখা যায় কি যে আমি যখন কোর্টে যে বিভিন্ন আইনজীবীদের কাছে কোর্টের প্র্যাকটিস সম্পর্কে জিজ্ঞাসা করেছি এবং বিভিন্ন কোর্ট চেম্বারে কার কেমন মামলা আছে, কত ভিড় আছে, এগুলো আসলে আমি অবজার্ভ করতাম যে আসলে প্র্যাকটিস করতে হবে, দেখি কি জাতীয় মানুষদের এবং কাদের খুব বেশি আহ মোয়াক্কেল অর্থাৎ ক্লায়েন্ট আছে। এই অ্যাসপেক্টে আমি যখন কোর্টের ভিতর ঘোরাফেরা করতাম তখন আমি অনেকবার লক্ষ্য করেছি যে আসলে যারা অনেক বেশি পড়াশোনা করেন বা অনেক বেশি স্টাডির ভিতরে এবং যারা আইন জানেন তাদের চেম্বারে তুলনামূলকভাবে ক্লায়েন্ট অনেক কম, কিন্তু কম জেনেও অনেক বেশি ক্লায়েন্ট আমি দেখেছি চেম্বারগুলোতে। তা আমি খুব প্রথম যে সময় প্র্যাকটিসে অবাক হয়েছি এবং আমার সিনিয়র বড় ভাই যারা আছেন তাদের কাছে আমি বিষয়টা শেয়ার করতাম যে বিষয়টা কি, আসলে যারা এই কোর্টে অনেক বেশি জানে তাদের ক্লায়েন্ট কম, অথচ অনেক যারা কম জানে বা নতুন কোথা থেকে আসছে, এমনকি অনেক মুহুরীরা নিজেরা একটা চেম্বার চালায়, অনেক ক্লায়েন্ট, এর রহস্যটা কি? তা আসলে পরবর্তীতে আমি যখন প্র্যাকটিসে ঢুকলাম, ঢুকার পরে বেশ কিছু বিষয় জানতে পারলাম যে আসলে এখন আমি আজকে আঠারো বছর ওকালতি প্র্যাকটিসে আছি। তা প্রথম প্রথম আমি যেও দেখলাম যে আসলে প্র্যাকটিসের জন্য বা আইন পেশার জন্য প্রথম যে শর্ত সেটা হলো টাকা ইনকাম করতে হবে। তা আসলে টাকা ইনকামের জন্য আমাদের আসলে ওকালতি করা সাধারণভাবে আমরা এখন বুঝে থাকি। সেই আসপেক্টে আমি দেখেছি যে যারা সিনিয়র আছেন বা জুনিয়র আছেন, জুনিয়ররা অনেকে প্র্যাকটিস করে, কিন্তু বেশিরভাগই আহ কোনো পড়াশোনা না করে হিউজ টাকা ইনকাম করছেন, কোনো সমস্যা নাই। কিন্তু বিষয়টা আমার কাছে খুব অদ্ভুত লাগতো এবং তাদের অনেক ক্লায়েন্ট। তা আমি যখন জিজ্ঞাসা করলাম অনেক সিনিয়রের কাছে, তারা বললো যে দেখো আসলে মামলা আসে একটু যোগাযোগের মাধ্যমে, এখন মামলা আর ভালো উকিল দেখে আসে না। এবং বিভিন্ন ভাবে একটা গ্রাম থেকে যখন একটা গ্রামে মামলা হয় তখন সাধারণত ক্লায়েন্টরা ওই গ্রামের সংশ্লিষ্ট কোনো কোর্ট রিলেটেড কোন লোক আছে কিনা সেগুলো তারা খোঁজ খবর নেয়। এমনকি তারা চেয়ারম্যান, মেম্বার এই ধরনের লোকগুলোর কাছে যায়, গেলে ওরা যে অ্যাডভোকেটের কাছে রেফার করে দেয়, সে ভালো হোক আর মন্দ হোক, সে আইনজীবীর কাছেই ম্যাক্সিমাম এইসব ক্লায়েন্টরা চলে যায়, যার কারণে ভালো মন্দের বিচার আর করার সুযোগ থাকে না। আসলে কোর্টে যেটা আমরা পড়াশোনা করার সময় শুনেছি যে যিনি ভালো আইন জানেন তার অনেক ক্লায়েন্ট, পাশাপাশি অনেক ইনকামও তার। কিন্তু এটা সিভিল পেশায়, কিন্তু আমাদের ক্রিমিনাল যে ক্রিমিনাল যে পেশা আছে তাতে আমাদের এই এই যে পর্যন্ত প্র্যাকটিস করে আমি জানতে পেরেছি যে যাদের সহজভাবে বলা যায় যাদের এই হাঁটুর বল পড়ে যায়, এটা শুনতে হাস্যকর হলেও যাদের হাঁটুর বল পড়ে যায় তাদের নাকি ক্রিমিনাল কোর্টে প্র্যাকটিসও পড়ে যায়। তা আমি প্রথম প্রথম একটা নিয়ে খুব হাসাহাসি করতাম, কিন্তু পরবর্তী দেখলাম এটাই বাস্তব সত্য। তা এই কঠিন সত্যটা উপলব্ধি করে আমি প্রথম প্রথমে আমি আসলে আমি প্রায় দশ বছর ওকালতি করেছি। এই দশ বছর ওকালতির প্রথম দিকে আমি কিন্তু মোটেও লেখাপড়া করি নাই, কিন্তু আমার চেম্বারে হিউজ ক্লায়েন্ট ছিল। এই ক্লায়েন্টগুলো আমি বিভিন্নভাবে ধরতাম। আমি বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন ভাবে বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ ছিল, থানাতে ছিল, গ্রামে ছিল, চেয়ারম্যানদের সাথে ছিল, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি আহ এই ক্লায়েন্টগুলো ধরতাম। এবং আমার আহ টইটুম্বুর চেম্বার, অনেক মানুষ, আইন জানার কোনো প্রয়োজনীয়তা ছিল না। যদি কোনো জটিল কোনো বিষয় আসতো আমাদের সাথে, একটা সিনিয়রকে হয়তো পাঁচশো টাকা বা এক হাজার টাকা ভাড়া করে নিয়ে তার দিকে সেরে নিতাম। কিন্তু বাস্তবতা কোর্টে যখন যে দেখি যে এই এই দশ বছর বা বারো বছর পরে অনুভব করলাম যে আসলে হ্যাঁ ইনকাম আছে, কিন্তু আমরা মানুষের যারা আছে আমরা মানুষের সেবা দিতে ব্যর্থ হচ্ছি। এই সেবা যেমন যারা আসছে তারাও মূর্খ, বোঝে না, তারা যেমন সেবা পেতে ব্যর্থ হচ্ছে, পাশাপাশি আমরাও কিন্তু একদিক দিয়ে ইনকাম আছে, পড়াশোনার অত দরকার কি, অত পরিশ্রমের দরকার কি, এইভাবে চিন্তা চেতনা করে আমরা এগিয়ে চলেছে। এবং যে যেমন পারে সেই সেই কায়দায় সে বিভিন্ন ক্লায়েন্টদের আহ হস্তগত করার চেষ্টা করতেছে। এখন আসলে যদি আবার এমন অনেক মানুষ আছে, অনেক ক্লায়েন্ট আছে, আমরা দেখেছি যে তারা অনেক সময় এসে কোর্টে এসে ক্লায়েন্টদের ক্লায়েন্টরা এসে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে এবং বিভিন্ন উকিলের সাথে, যেমন ধরেন একটা আহ হস্তান্তর দলিল আইনের একটা মামলা যদি আসে, তো ওনারা ওই ওই কত টাকার মামলা এই চিন্তাটা না করেই বা এর থেকে আমি বেনিফিট পাবো কি না করে ওনারা চিন্তা করে যে আহ এই মামলা জামিন হইতে কয় টাকা লাগে এবং জামিন কোন উকিলে সবচেয়ে কম নেবে জামিন হইতে, সেই চিন্তার দিকে ধাবিত হয়। এবং বিভিন্ন জায়গায় তাদের যে আহ আর্জি আছে, এই আর্জিগুলো নিয়েই তারা বিভিন্ন উকিলের চেম্বারে যায় এবং বলে ভাই এই জামিন হয়তো কয় টাকা লাগবে, হয়তো একজন বললো তিন হাজার লাগবে, উনি ওই ক্লায়েন্ট আরেক জায়গায় যায় যে বলে যে এই তিনি বললে হয়তো পনেরোশো লাগবে বা দুই হাজার লাগবে। যেখানে টাকা কম লাগে অনেক সময় দালালরাও দালালদের মাধ্যমে কাছেও যায়, দালালরা ধরে বলে এক হাজার টাকার ভিতর করে দিচ্ছি। পরবর্তীতে ওই ক্লায়েন্ট কিন্তু বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এই যে একটা এই এই অল্প টাকার কারণে হয়তো একজন ভালো আইনজীবী তিনি হয়তো একটু বেশি টাকাই চান, কারণ উনি তো ওই কেসটার বিষয়ে অভিজ্ঞ এবং উনার মানসিকতা থাকে যে এই কেস থেকে এই আসামিকে কিভাবে রিলিফ দেওয়া যায়। কিন্তু অন্যান্য যারা ধরছেন অল্প টাকা নিচ্ছেন, চিন্তা করছেন যে পরবর্তীতে বিভিন্নভাবে আমরা এই করে হয়তোবা একটা ভালো টাকা তার কাছ থেকে বের করতে পারবো এবং বিভিন্ন কৌশল অবলম্বন করে। এই যে একটা মানে এই যে আইনজীবীদের ভিতরেও একটা ক্লায়েন্ট সম্পর্কে একটা ভীতি তৈরি হয়। ভালো আইনজীবীরাও এখন অল্প টাকার ভিতরে একটা ক্লায়েন্ট ধরি তারপর যায় হবে না, এরকম একটা আহ মানসিকতা চলে আসছে। পাশাপাশি আবার এই ক্লায়েন্টদের এই আচরণের কারণে আহ ক্লায়েন্টরাও কিন্তু খারাপ আইনজীবীর খপ্পরে পড়তেছে। যেসব আইনজীবী কম পড়াশোনা করে সেই ধরনের আইনজীবী, খারাপ বলবো না আমি ওইভাবে, মানে যেসব আইনজীবীরা আসলে কোর্টে, এই যে আমি বললাম যে আমি দশ বছর কোনো পড়াশোনা না করে ওকালতি শেষ করেছি, ওকালতি করছি, ঠিক সেইভাবেই আরো কিছু আইনজীবী ম্যাক্সিমাম আমি বলা যায় কোর্টের নাইনটি পার্সেন্ট আইনজীবীরাই পড়াশোনা খুব কম করেন, এমনকি বলা যায় পড়েনি না। এটা শুনে হয়তো আপনারা যারা দর্শক তারা অবাক হচ্ছেন যে এত পার্সেন্ট, হ্যাঁ এত পার্সেন্ট আইনজীবী, নাইনটি পার্সেন্ট আইনজীবী গভীরভাবে কোনো পড়াশোনা করেন না, যার কারণে তারা ক্লায়েন্টদের সুবিধা দিতে, ক্লায়েন্টদের যে আইনের আশ্রয়ে তারা আসছে, যে সুবিধা তার পেতে হকদার সেটুকু আমরা দিতে পারি না। কারণ আমাদের প্রথম থেকে মানসিকতা থাকে যে আমাদের টাকা ইনকামের জন্য তো আইন জানার কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের প্রথম দিকে আমাদের একজন আহ ক্লায়েন্ট আসলে তাদের জামিন করে দেবো, তারপরে যদি কঠিন কোনো ঝামেলা হয় তখন সিনিয়র তো আছে, দু একজন সিনিয়র নিব, নিয়ে তার সমস্যার সমাধান করবো। এই বিষয়গুলো নিয়ে আমরা যে কঠিন একটা বেড়াজালের মধ্যে, ধূম্র জালের ভিতরে আছি, এই বিষয়টা একদিকে যেমন আহ ক্লায়েন্টরাও ভাবেন না, পাশাপাশি আমরা যারা দীর্ঘদিন আইন পেশার সাথে আছি তারাও আমরা ভাবি না যে আসলে আমাদের এই মহান পেশাকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি। তা আসলে এই বিষয়গুলোকে নিয়ে আজকের আমার আলোচনা। আমাদের ক্লায়েন্টদেরকে, অর্থাৎ ক্লায়েন্ট মানে মক্কেল আর কি, যারা আমাদের আইন আশ্রয় প্রার্থী যারা আসেন তাদেরকে আমি এখন অনেক সময় অনেক ক্লায়েন্টকে বলি যে দেখেন আপনারা যে আসেন, এই যে আপনাকে দুই হাজার টাকা চাইলাম, বলছেন না অমুক উকিল তো পনেরোশো টাকা করে দিতে চাচ্ছে। আসলে আপনারা এই যে মামলা রিলিফ পেতে চান না, আপনার এই মামলাটা এখনই শেষ না, জামিনই শেষ না, শুধু কি একটা মামলা জামিনই শেষ, তারপরে এর চার্জ আছে, স্টেট এটার বিচার আছে, এই প্রক্রিয়া গেল পর্যন্ত যাওয়ার জন্য একটা ভালো আইনজীবী আপনাদেরকে কাছে যাওয়া উচিত, যারা লেখাপড়া করে তাদের কাছে। কিন্তু বিষয়গুলো এভাবে তারা নেয় না, যার কারণে অন্যরাও অন্যান্য আইনজীবীরাও দেখে যে না, বেশি পড়াশোনা করার দরকার নাই, এমনি চললেই এইভাবে যেভাবে চলছে কোন রকম এদিক ওদিক ক্লায়েন্ট হ্যান্ডেল করলে আমাদের তো ভালোই চলে যাচ্ছে। যদি ক্লায়েন্টরা একটু সচেতন হয়, যদি ভালো ভালো আইনজীবী যারা আইন জানে, যারা স্টাডি করে, সেসব আইনজীবীর কাছে তারা যায়, তাহলে কিন্তু ক্লায়েন্টরাও সচেতন হয়ে যায় যে না, যে কোনো আইনজীবীর কাছে গেলে আমরা ভালো রিলিফ পাবো না। আবার আইনজীবীরাও সচেতন হয়ে যায় না, ভালো আইনজীবী না হলে ক্লায়েন্ট পাওয়া যাবে না। এই জন্য এই দুইয়ের সমন্বয় খুবই জরুরি। কোর্টে এই বিষয় নিয়ে আসলে কেউ কোনো কথা বলে না, গতানুগতিক ধারায় কোর্ট চলছে, আমরা আমাদের মতো কোর্ট চালাচ্ছি। এই তো কিছুদিন ধরে পড়াশোনা করছি, আর পড়াশোনা করতে তো অনেক বিষয় আমার নজরে এসছে। আমি যেগুলো আজ থেকে পাঁচ বছর আগে জেরা করে রাখছি, এখন পড়াশোনা করে দেখি যে না, আসলে জেরাগুলো আমি ভুল করেছি, আমি ওই জেরাগুলো আমার সঠিক হয় নাই। তা এখন এই আত্ম উপলব্ধি থেকে আমি সবাইকে নিবেদন আবেদন করব, নিবেদন করব, এবং যারা ক্লায়েন্ট হিসেবে কোর্টে আসেন তাদেরকে বলবো আপনারা ভালো আইনজীবীর কাছে আসেন, যারা বোঝে, যারা যাদের আপনারা কোর্টে আসবেন শুনবেন যে কারা ভালোভাবে কোর্টে কেসগুলো হ্যান্ডেল করতেছে তাদের কাছে আসেন। পাশাপাশি একটু বেশি খরচ হলেও আপনারা এই কেসের সুবিধাগুলো নেন। অনেক মার্ডার কেসও আমি দেখেছি যে এমন আইনজীবীর কাছে রয়েছে যেসব আইনজীবী কিছুই জানে না, অথচ মার্ডার কেস চালিয়ে চলে যাচ্ছেন এবং তারা খুবই ক্ষতিগ্রস্ত আছেন। পাশাপাশি আবার অনেক আহ আইনজীবীরাও আহ যে কোনো সময় তারা পড়াশোনা করছেন না, যে সবগুলো মামলাগুলো তারা আহ তাদের মতো গতানুগতিক ভাবে হ্যান্ডেল করে চলেছে, ইনকাম হচ্ছে। এই জায়গাটাও আমাদের সচেতন হওয়া দরকার এবং আমাদেরকে একটা ভালো প্ল্যাটফর্ম এই মফস্বল কোর্টগুলোতে তৈরি করা দরকার। আমি কিন্তু আমাদের কোর্টগুলো এই মফস্বল অর্থাৎ এই জেলাভিত্তিক কোর্টগুলোর কথা বললাম। আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন যারা এই আমার এই ভিডিও শুনছেন, আইনজীবী বলেন, ক্লায়েন্ট বলেন, সবাই এই বিষয়গুলো মাথায় রাখবেন যাতে কোর্ট চত্বর আহ মুখরিত হোক আহ আইনের আলোকে, পড়ার আলোকে, এবং আপনারা সুবিচার পান। আমরাও যেন আপনারা আপনাদের আশার যদি ভালো ভালো আইনজীবীর কাছে আসেন, যারা পড়াশোনা করেন সেই ধরনের আইনজীবীর কাছে যান, তাহলে আমরা কিন্তু পড়তে উদ্যোগী হব। আজকের মতো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে আমি আসলে অনেক ডিপ একটা বিষয় নিয়ে আলোচনা করলাম, গভীরভাবে ভাবার বিষয়। যদি আপনারা এই বিষয়গুলো ভাবেন তাহলে উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।